হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। নতুন বছরের প্রত্যেককে অনেক শুভেচ্ছা, অভিনন্দন। প্রত্যেকের নতুন বছর খুব ভালো কাটুক। এবং তার আগে যারা জানাই, যারা উচ্চ মাধ্যমিক অর্থাৎ 2024 সালে উচ্চ মাধ্যমিক বসতে চলেছো, তারা অনেকেই রিকোয়েস্ট করেছিলে যে সায়েন্সের biology পেপারগুলো স্যার যদি একটু সলভ করে দেন। তো অবশ্যই ফ্রি অফ কস্ট তোমাদের জন্য সেই সায়েন্সের biology পেপার এবং তার মধ্যে যে পেপারগুলি বেশি মোস্ট প্রবাবেল ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে এবং তোমাদের এর চ্যাপ্টার ওরিয়েন্টেড, হ্যাঁ, তো যেগুলো চ্যাপ্টার ওরিয়েন্টেড ইম্পর্টেন্স রয়েছে সেগুলো তোমাদের সাথে বলে দেবো। কোন কোয়েশ্চেনগুলি কোনখান থেকে তোমরা লিখলে ইজিলি ভালো মার্কস ক্যারি করতে পারবে সেটাও তোমাদের সাথে ডিসকাস করবো। এবং সমস্ত যে তোমাদের ছোট প্রশ্ন রয়েছে অর্থাৎ এমসিকিউ এবং ওয়ান লাইনার, যেটা তোমরা অতি সংক্ষিপ্ত বলো, অর্থাৎ তোমাদের যেখানে প্রথমে যারা জানো না তারা একবার কিন্তু জেনে নাও, 14 মার্কস কিন্তু এমসিকিউ থাকে তোমাদের, আর 4টে তোমাদের থাকে হচ্ছে VSA, very short answer type. তো টোটাল 18 কিন্তু প্রত্যেকে কভার করতে পারবে খুব ইজিলি, যারা উচ্চ মাধ্যমিক HS WBCHSE যারা বোর্ডে পড়াশোনা করছো তাদের জন্য। এবং তাদের জন্য যে testpaper বেরিয়ে গেছে, অবশ্যই টেস্ট পেপারটি তোমাদের দুঃখের সাথে জানাচ্ছি যে ক্রয় করতে হচ্ছে, বাট স্কুল মারফত দেওয়ার কথা ছিল, বাট দেয়নি। তো যদি কোনো স্কুলে দিয়ে থাকে খুবই ভালো খবর। তো অবশ্যই প্রত্যেকে পেপারগুলি সলভ করে যাও, অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে, কারণ এর বেশি এইরকম যে প্রশ্নের প্যাটার্ন তোমরা দেখছো HS-এও কিন্তু এরকম প্যাটার্নই কিন্তু তোমাদের জন্য থাকবে। হ্যাঁ, এবং এবছরের <clears throat> আগে থেকে আমি তোমাদের প্রেডিক্ট কিছুটা করে দিতে পারি এবং বলতে পারি, হ্যাঁ, যদি অন্যরকম হয় তো অবশ্যই ভালো কথা, বাট biology র প্রশ্নপত্র কিন্তু তোমাদের জন্য মডারেট টু হার্ডের দিকে হতে পারে, খুব একটা ইজি কিন্তু হবে না। ট্রেন্ড বলছে এখন অবধি যা কোয়েশ্চেন ট্রেন্ড দেখছি তোমাদের কিন্তু সেক্ষেত্রে মাথায় রেখে এগোতে হবে। তো দেখো, বইটি কিন্তু সেরা সংযোজন এবং স্কুল টেস্ট, অধ্যায়ভিত্তিক সাজেশন সমস্ত কিছু নিয়ে প্রকাশ করা হয়েছে। আশা করি প্রত্যেকে নিয়ে নেবে। হ্যাঁ, এবং WBTA test paper কেনার জন্য পর্ষদের তরফ থেকে সতর্কীকরণ দেওয়া হয়েছে। তো আশা করি যারা নাওনি, হ্যাঁ, তো চটজলদি নিয়ে ফেলো, মানে সব মার্কেটে কিন্তু অনেক সময় অ্যাভেলেবেল থাকে না, ঠিক আছে। তো সেটা নিয়ে তোমাদেরকে আমরা বলে দিলাম। তো কি থাম্বনেল তোমরা দেখেই ধরো কিছুটা বুঝতে পারছো, তাও আর একবার তোমাদের সাথে দেখিয়ে দেবো। তো অবশ্যই তোমাকে কিন্তু ফুল মার্কস পাওয়ার জন্য এবং আগামী দিনে যদি তোমরা এই টোটাল, আজকে আমরা একটা সেট নিয়ে আলোচনা করবো, আগামী দিনে বাকি সেটগুলো যদি তোমরা টোটাল পেতে চাও তাহলে কিন্তু অবশ্যই তোমাদের দুটো কাজ করতে হবে। হ্যাঁ, কী করতে হবে? জাস্ট তোমার যদি পছন্দ হয়ে যায়, তোমার যদি ভালো লাগে যে না সলভগুলো আমরা ইজিলি করতে পারছি, এভাবে করলে আমরা চ্যাপ্টারটাও বুঝতে পারবো, তো অবশ্যই লাইক করে দেবে আর শেয়ার অবশ্যই করে দিও। আর যারা নতুন দর্শক হঠাৎ দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তুমি একদম সমস্ত রকম biology র আপডেট, ANM GNM এর question, BSc nursing, NEET up to NEET অবধি সমস্ত আপডেট তোমরা এখান থেকে খুব সহজেই পেয়ে যাবে, ঠিক আছে। এবং আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, তোমরা এখানে কিন্তু খুব সহজে যদি এই সেটগুলি তোমরা প্র্যাকটিস করে যেতে পারো, যেহেতু সম্পূর্ণ সমাধান তোমাদের জন্য থাকছে, তাহলে কিন্তু আগামী দিনে তুমিও হেসে খেলে বাকিদের মতো biology সাবজেক্টে পরীক্ষা দিতে পারবে, যারা অলরেডি অফলাইন ক্লাসে নেই তারাও। তো অবশ্যই কিন্তু তার জন্য তোমাকে কিন্তু চেক করে নিতে হবে টোটাল পেপারের অ্যান্সারগুলো এবং চ্যাপ্টার ওরিয়েন্টেড কোয়েশ্চেনগুলো। তো দেরি না করে আমরা কোয়েশ্চেনে চলে যাই, চলো একটু সলভ করে আমরা দেখে নিই। তো চলো আমরা দেখে নিই। প্রথম প্রশ্নটি রয়েছে হাওড়া যে ডিস্ট্রিক্ট কোয়েশ্চেন মডেল সেট রয়েছে, তো সেখানে প্রথম প্রশ্ন রয়েছে প্রসব নিয়ন্ত্রণকারী হরমোন। দেখো এইটা কোন চ্যাপ্টারের প্রশ্ন সেটা আগে জেনে নাও। প্রসব নিয়ন্ত্রণকারী হরমোন, প্রসব মানেই তোমরা এখান থেকে চ্যাপ্টার হয়ে যাবে HR, অর্থাৎ হিউম্যান রিপ্রোডাকশন, এইটা হবে তোমাদের চ্যাপ্টার। এবং এক্ষেত্রে কিন্তু রাইট অ্যান্সার অবভিয়াসলি হবে সি, অক্সিটোসিন, অর্থাৎ জরায়ুর সংকোচন এ কাজ করবে, সেহেতু প্রসব ইজিলি হতে পারে। নেক্সট দ্বিতীয় চ্যাপ্টার দেখো, হিউম্যান রিপ্রোডাকশন বা মানব জনন হয়ে গেল। দ্বিতীয় কোয়েশ্চেন রয়েছে পরাগরেণুর বহিস্ত্বক গঠিত হয়। হ্যাঁ, পরাগরেণুর বহিস্ত্বক, পরাগরেণু মানে পোলেন গ্রেন, তো outer membrane of pollen grain যেটাকে বলা হয়। তো এই চ্যাপ্টারটা তোমরা ইজিলি মনে রাখতে পারো। চ্যাপ্টারটা হচ্ছে SRFP বলে তো, SRFP মানে sexual reproduction in flowering plants, মানে সপুষ্পক উদ্ভিদের যৌন জনন যে চ্যাপ্টারটি রয়েছে সেখানে তো মূলত দেখো বহিস্ত্বক বলেছে যাতে মানে ভিজে না যায়, নষ্ট হয়ে যায়, নষ্ট না হয়ে যায়, সেই জন্য গঠিত হবে স্পোরোপোলেনিন দিয়ে, ঠিক আছে। দুইয়েরটা অপশন বি হবে মোস্ট প্রবাবল রাইট অ্যান্সার এখানে যে অপশনগুলি রয়েছে তার মধ্যে। নেক্সট দেখো, নিম্নলিখিত জীবগুলির মধ্যে কোনটি কনিডিয়ার বংশবিস্তারে সাহায্য করে? এটা হচ্ছে আরও চ্যাপ্টার, আরও বলে তো রিপ্রোডাকশন ইন অর্গানিজমস, প্রথম চ্যাপ্টার জীবের জনন। তো সেক্ষেত্রে এক্ষেত্রে তোমাদের অপশন হবে কনিডিয়া কিন্তু কনিডিওস্পোর তৈরি করে এবং দেহটা কনিডিওফোর, অর্থাৎ পেনিসিলিয়াম হবে রাইট অ্যান্সার। ওকে, নেক্সট দেখো তোমরা পলিজেনিক উত্তরাধিকার, আর এটা তোমরা কোন চ্যাপ্টারে পেয়ে যাবে? এটা তোমরা পেয়ে যাবে H&V chapter বলে তো হেরিডিটি অ্যান্ড ভেরিয়েশন, অর্থাৎ বংশগতি ও বিভেদ। ওকে, তো বংশগতি আর বিভেদের তোমরা এক্ষেত্রে রাইট অ্যান্সার কিন্তু পাবে পলিজেনিক উত্তরাধিকার বা পলিজেনিক ইনহেরিটেন্স যাকে বলা হয়। তো স্কিন কালার, তোমরা যারা সাঁতরা বা ছায়ার বই ব্যবহার করো দেখবে অসংখ্য কালার মেলানিনের কমা বাড়ার ভিত্তিতে একদম দেখো যদি যে নাইজেরিয়ান কান্ট্রি থেকে শুরু করে ব্রিটিশ অবধি এবং মধ্যেখানে ইন্ডিয়ান কান্ট্রি, অর্থাৎ শ্যামোজ্জ্বল যে রং, সেক্ষেত্রেও কিন্তু তোমরা পেয়ে যাবে। তো এক্ষেত্রে বেস্ট অ্যান্সার হবে কিন্তু তোমরা পলিজেনিক উত্তরাধিকার যেহেতু বলেছে মানুষের গাত্রবর্ণ, হ্যাঁ, এক্ষেত্রে কিন্তু বেস্ট রাইট অ্যান্সার হবে, ঠিক আছে। তো নেক্সট চলো, আচ্ছা এবিও ব্লাড গ্রুপটা অনেক সময় বেশিরভাগ পরীক্ষায় এসছে, তখন কিন্তু তোমরা মাল্টিপল অ্যালিলিজম করতে পারো, অ্যান্সার অপশানে থাকলে কোশ্চেন অনুযায়ী চুজ করে নেবে। নেক্সট চারগফের নীতি, হ্যাঁ চারগফ রুল মানে প্রচুর ইম্পর্টেন্ট প্রশ্ন, চারগফের রুল তোমাদের। হ্যাঁ, তো যেখানে পিউরিন আর পিরিমিডিনের যে বেস সজ্জা সেটা অলওয়েজ সমান হয়, তো এখানে তো পিরিমিডিন পিউরিনের বেস সজ্জা একটাই রয়েছে, A plus G equals to T plus C, বা A plus G by T plus C equals to 1 থাকলেও কিন্তু একই অ্যান্সার হবে। তো অপশন ডি এক্ষেত্রে রাইট অ্যান্সার। সর্বদা মনে রাখবে পিউরিন আর পিরিমিডিন যে নাইট্রোজেনের দুটো বেস সেই দুটো কিন্তু সমান হয়। এটা যদি কোন চ্যাপ্টার জিজ্ঞেস করো এটাও কিন্তু হেরিডিটি ভেরিয়েশন, হেরিডিটি ভেরিয়েশন থেকেও পেয়ে যাবে, বা এমবিআইএও তোমাদের রয়েছে মলিকুলার বেসিস অফ ইনহেরিটেন্স, বংশগতির আণবিক ভিত্তি। ওকে, নেক্সট দেখে নাও। নেক্সট আমরা যদি দেখে নিই মানুষের অ্যাপেন্ডিক্স হলো, এটা তো আমরা সবাই জানি যে অ্যাপেন্ডিক্স হচ্ছে আমাদের কিছুটা নিষ্ক্রিয় অঙ্গ, অর্থাৎ ইনঅ্যাক্টিভ অর্গ্যানে সেটি কনভার্ট হয়েছে, যেহেতু তার কাজ এখন তুলনামূলক কমে যাওয়ায়। তো এক্ষেত্রে মানে কি হবে মূলত অপশনস আমরা যদি দেখি, তো নিষ্ক্রিয় অঙ্গসংস্থানগত প্রমাণ তো আমরা তো পেয়ে গেছি, যাকে ভেস্টিজিয়াল অর্গ্যানও বলা হয়। ওকে, নেক্সট তোমরা যদি দেখো যে 7 নম্বর প্রশ্ন কি রয়েছে, জীবের উদ্ভবের জৈব রাসায়নিক তত্ত্বটি প্রথম উপস্থাপন কে করেন? ঠিক আছে, প্রথম উপস্থাপন কিন্তু জৈব রাসায়নিক তত্ত্ব বললেই উপস্থাপনের কথা তোমার কাছে মাথায় এলে তুমি মনে রাখবে এক্ষেত্রে ওপারিন কিন্তু করেন। ওপারিন আরও একটা জিনিস করেন যেটার নাম তোমাকে মনে রাখতে হবে, কোয়াসারভেটের কিন্তু ওপারিন প্রবক্তা, কোয়াসারভেট। ওকে, কোয়াসারভেট যেটি কোলয়েডীয় এক প্রকার কণা, কোয়াসারভেটের প্রবক্তা কিন্তু ওপারিন। আর ফক্স যদি আসে তাহলে কিন্তু মনে রাখবে মাইক্রোস্ফিয়ার, মাইক্রো বলে আমি ছেড়ে দিলাম, মাইক্রোস্ফিয়ার কিন্তু সিডনি ফক্স প্রথম সেই সম্পর্কে ধারণা দিয়েছেন। নেক্সট দেখো ডিপ লিটার পদ্ধতি, এটা কিন্তু খাদ্য প্রকল্পের উন্নতি সাধন, ইমপ্রুভমেন্ট অফ ফুড প্রোডাকশন যে চ্যাপ্টার রয়েছে সেই চ্যাপ্টার। ডিপ লিটার পদ্ধতি সর্বদা কিন্তু মুরগির সাথে যুক্ত, তো মুরগি যে থাকার জায়গা সেটাকে আমরা ডিপ লিটার বলি, আর্টিফিশিয়ালভাবে রেডি করা হয়। তো পোলট্রি ফার্মের ক্ষেত্রে তো চোখ বুজে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ডি। 9 নম্বর, নিম্নলিখিত কোনটি একটি বহিরাগত মাছ, এক্সোটিক ফিশ, অর্থাৎ আমাদের দেশে নয় বাইরের দেশ থেকে এসছে, হ্যাঁ এক্সোটিক ফিশ। তো সেক্ষেত্রে কি হবে এক্সোটিক ফিশ, এখানে দেখো লেবিও রোহিতা মানে রুই মাছ, সাইপিনাস কার্পিও ভার অ্যান্ড লেখা রয়েছে কমিউনিস, আর হচ্ছে তেলাপিয়া। তাহলে তো দেখতে পাচ্ছ দুটোই বাইরে থেকে এসছে, তেলাপিয়াও বটে সাইপিনাস কার্পিও বটে। হ্যাঁ, তো এক্ষেত্রে সেই জন্য রাইট অ্যান্সার আর কিন্তু আমাদের হয়ে যাবে যে আমরা কি নেব, যে রাইট অ্যান্সার কিন্তু অপশন অ্যান্ড ডি নেব, অর্থাৎ বি আর সি যেহেতু দুটোই আছে সেহেতু আমরা বি অ্যান্ড সিতেই যাব, ঠিক আছে। নেক্সট দেখো পিসিআর, পিসিআরের পুরো নাম কিন্তু এটা বায়োটেকের চ্যাপ্টার, প্রত্যেকে দেখে যেও, এটা পুরো নামও আসতে পারে। পলিমারেজ, পিতে হচ্ছে পলিমারেজ, আর মারেজ, ওকে, আর সিতে চেন আর রিয়াকশন, ঠিক আছে, আর এ reaction, polymerase chain reaction, PCR। তো এক্ষেত্রে দেখো যে তোমাদের কি রাইট অ্যান্সার হবে। হ্যাঁ, তো এরা পিসিআরের জন্য নিম্নলিখিত কোন উৎসেচকটি পিসিআরের জন্য প্রয়োজন? RNA polymerase, Taq polymerase, endonuclease, কোন উৎসেচকটি কিন্তু এক্ষেত্রে রাইট অ্যান্সার হবে? তো পিসিআর বললেই আমরা রাইট অ্যান্সার নেব ট্যাক পলিমারেজ, ঠিক আছে, যেখানে থার্মাস অ্যাকোয়াটিকাসের সাথেও কিন্তু রিলেটেবল তোমরা পেয়ে যাবে। এবং অলরেডি এগুলো কিন্তু বেশিরভাগ দেখো PYQও বটে, অর্থাৎ বিগত বছরেও কিন্তু এসেছে। তো এই সেটটি কিন্তু বেশ ইম্পর্টেন্ট এখন অবধি আমরা যেটা পেয়েছি। হ্যাঁ বলো, ক্লিয়ার আছে? 10টি প্রশ্ন আমরা করে নিলাম, আরও 4টি প্রশ্ন কিন্তু আছে এমসিকিউ। চলো আমরা দেখি আস্তে আস্তে। আচ্ছা, আমরা চলে এসেছি 11 নম্বর প্রশ্নে। ট্রান্সজেনিক গোল্ডেন রাইসে যা প্রচুর পরিমাণে থাকে তা কি? গোল্ডেন রাইসে প্রচুর পরিমাণে কি থাকে? হ্যাঁ, তো কি হবে বলো, এখানে কি থাকে? হ্যাঁ, আমরা জানি সবাই কি থাকে গোল্ডেন রাইসে। গোল্ডেন রাইস তো ভিটামিন তোমার এ সমৃদ্ধ, বিটা ক্যারোটিন এখানে, তো বিটা ক্যারোটিন মানে ভিটামিন এ। তো আমরা জানি গোল্ডেন রাইস যেটা নর্মাল রাইসের থেকে তার বেনিফিশিয়াল রোল অনেক অংশে বেশি থাকে। তো এক্ষেত্রে তো রাইট অ্যান্সার আমরা চোখে দেখা মাত্রই করে দেবো যে গোল্ডেন রাইসে, গোল্ডেন রাইসে যা প্রচুর পরিমাণে থাকে। তো গোল্ডেন রাইসে কোনটি প্রচুর পরিমাণে থাকবে? ঠিক আছে, গোল্ডেন রাইসে কিন্তু আমরা কি থেকে কার সাথে কি রিলেট করতে পারবো? হ্যাঁ, গোল্ডেন রাইস, হ্যাঁ, ট্রান্সজেনিক গোল্ডেন রাইসে যা প্রচুর পরিমাণে থাকে সেটি এক্ষেত্রে রাইট অ্যান্সার কিন্তু হবে কি বলো, ভিটামিন ডি, মিথিওনিন, লাইসিন না বিটা ক্যারোটিন? হ্যাঁ, কি হবে রাইট অ্যান্সার? তো এক্ষেত্রে কিন্তু রাইট অ্যান্সার অবভিয়াসলি তোমাদের জন্য রাইট অ্যান্সার হবে বিটা ক্যারোটিন, যাকে আমরা প্রোভিটামিনও বলে থাকি, ঠিক আছে, প্রোভিটামিন এ যেটা বলি সেটাও কিন্তু বটে। ওকে, তো অনেক ক্ষেত্রে কিন্তু অ্যান্সার অনেক অনেক বইয়ে ডি দেওয়া ছিল, তোমরা জানিয়েছিলে সলভ করার সময়, তো সেটা কিন্তু খেয়াল রাখবে। অ্যান্সার আর হলেই যে ঠিক থাকবে এমন কোনো ব্যাপার নয়, তোমরা প্রপার সলভিংয়ের মাধ্যমে সেগুলো করার চেষ্টা করে নেবে, ঠিক আছে। নেক্সট দেখো আমরা যদি চলে যাই 12 নম্বর প্রশ্নে, যে নিম্নলিখিত আলোক রাসায়নিক ধোঁয়াশা, ঠিক আছে, ফটোকেমিক্যাল স্মগ যেগুলোকে বলে, তো তার মধ্যে কোনটি এক্ষেত্রে রাইট অ্যান্সার হবে ফটোকেমিক্যাল স্মগের জন্য? ফটোকেমিক্যাল স্মগের জন্যই তোমরা একটা অপশন সবসময় খুঁজবে যে যেখানে হাইড্রোকার্বনস রিলেটেড থাকবে সেটা কিন্তু ফটোকেমিক্যাল স্মগের সাথে সবথেকে বেশি মাত্রায় যায়। তো অপশন সি এখানে বাকিগুলো দেখো হাইড্রোকার্বনস পাচ্ছ, বাকিগুলোতে কিন্তু নেই, তো এই ইজিলি তোমরা এলিমিনেট করতে পারবে। তো অপশন সি এক্ষেত্রে রাইট অ্যান্সার কিন্তু হবে। নেক্সট দেখো সুন্দরলাল বহুগুণা। তো আমরা জানি যে এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। হ্যাঁ, তো সুন্দরলাল বহুগুণা কিন্তু আমরা কোন চ্যাপ্টার পাবো? ইআই, এনভায়রনমেন্টাল ইস্যু বা পরিবেশগত সমস্যা। তো চিপকো আন্দোলনের একজন উল্লেখযোগ্য নেতা যদি বলো তো সুন্দরলাল বহুগুণা ছিলেন। হ্যাঁ, তো তিনি তোমরা অলরেডি জানো যে 5টি নীতি চিপকো আন্দোলন, সেখান থেকে কিন্তু 5F যেটা সেটাও কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে। জেরোফাইট মানে দেখো জাঙ্গল উদ্ভিদ, মানে যারা মরুভূমি অঞ্চলে জন্মগ্রহণ করে, তো তাদের মধ্যে কোনটি ঠিক এক্ষেত্রে বলেছে। তো জল ধারণ ক্ষমতা, জল ধারণ করার উপস্থিতি এটা তো থাকবেই ধরো, হ্যাঁ ঠিক আছে। আর বাকিগুলো কোনগুলো দেখো, পত্ররন্ধ্র নিমজ্জিত থাকে, তো সেই জন্য অনেক সময় সানকেন স্টোমাটা এই জাতীয় টার্মিনোলজিও তোমরা পেয়ে যাবে। আর পুরু কিউটিকল তো থাকবে যাতে বাষ্পমোচন রোধ করা যায়। তো এক্ষেত্রে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, সবগুলি হবে কিন্তু রাইট অ্যান্সার। তো তোমাদের জন্য প্রপার 14 কোয়েশ্চেন সলভ ছিল, তো বলে দিলাম চ্যাপ্টার সহ। এরপরে যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই জানিও। প্রস্টেট গ্রন্থির কাজ, দেখো প্রস্টেট গ্রন্থি কোন চ্যাপ্টারে রয়েছে? প্রস্টেট গ্রন্থি হচ্ছে HR, অর্থাৎ হিউম্যান রিপ্রোডাকশন চ্যাপ্টার। আর খুবই ইজি প্রশ্ন, প্রস্টেট গ্রন্থির একটি উল্লেখযোগ্য কাজ উল্লেখ করো। আগে আমি তোমাদের সাথে চ্যাপ্টারগুলো ডিসকাস করে দেবো, তারপর অ্যান্সারগুলো বলে দেবো। প্রকৃত ফল, প্রকৃত ফল হচ্ছে তোমার একদম SRFP chapter, সপুষ্পক উদ্ভিদের যৌন জনন, যাকে ট্রু ফ্রুটস বলা হয়, মানে শুধুমাত্র ডিম্বাশয়টাই ফলে রূপান্তরিত হবে, সেটা হবে প্রকৃত ফল। আর যাদের ডিম্বাশয় ছাড়াও অন্য কোনো অংশ ধরো রূপান্তরিত হয় তাদের কিন্তু অপ্রকৃত ফল বা ফলস ফ্রুট বলা হয়। আপেল হতে পারে, ট্রু ফ্রুটে তুমি যে কোনো এক্সাম্পল, যেগুলো ইজি এক্সাম্পল আছে দিতে পারো। হার্ডি ওয়েনবার্গ যে সমীকরণ সেটা তোমরা সবাই জানো, সেই ম্যাথামেটিক্সের ক্লাস 7-এ আমরা যেমন শিখেছিলাম সেরকম একটা সমীকরণ রয়েছে। এবং সিডেটিভ ড্রাগের উদাহরণ, যে কোনো সিডেটিভ ড্রাগ অর্থাৎ হেলথ অ্যান্ড ডিজিজ টপিক থেকে তোমরা ইজিলি পেয়ে যাবে। চিপকো আন্দোলনের একজন নেতার নাম, কেউ যদি ওপরের 13 যে এমসিকিউটা আছে সেটা যদি পারো তাহলে এখান থেকে অ্যান্সার হয়ে যাবে সুন্দরলাল বহুগুণা। আর বায়োম, বায়োম তো খুবই ইজি কোয়েশ্চেন রয়েছে। বায়োম হচ্ছে EEP chapter, ecology environment and population, অর্থাৎ এনভায়রনমেন্টের ফার্স্ট চ্যাপ্টার বায়োম যেখানে আমরা পেয়েছি, অর্থাৎ একটা নির্দিষ্ট জলবায়ুযুক্ত অঞ্চল যেখানে তার উপর বেশ করে বিভিন্ন ভাগে সেগুলোকে ভাগ করা হয়। তো ইজি একদম 18 নম্বর এখান থেকে তোমরা অ্যান্সার করতে পারবে, ঠিক আছে। তো অ্যান্সার করা যাবে, কোনো অসুবিধাই নেই তোমাদের ক্ষেত্রে এখানে। তো দেখো বাকি যে ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের কথা বলছিলাম, প্রস্টেট গ্রন্থির কাজ কি? প্রস্টেট গ্রন্থির কাজ হচ্ছে সেমিনাল ফ্লুইড তৈরি করা, যেটা মূলত স্পার্মকে নারিশমেন্ট করবে এবং স্পার্মের যে পরবর্তীকালে স্থলন যাকে বলে সেই ক্ষেত্রে সাহায্য করবে। তো ইজিলি তোমরা এই অ্যান্সারটাও করতে পারবে। আর হার্ডি ওয়েনবার্গ যে ইকুইলিব্রিয়াম আছে অর্থাৎ সমীকরণ রয়েছে, তোমরা ছোটোবেলা থেকে সেই সূত্র পড়েছো, P square plus 2PQ plus Q square. তোমাদের এখানে যেটা ইন ফিউচার যারা নার্সিং বা নিট দেবে সেখানেও কিন্তু কোশ্চেন আসতে পারে যে এখানে ইকুয়েশন দিয়ে যে ছোটোখাটো ম্যাথ এগুলো রয়েছে সেগুলো। তো এক্ষেত্রে অবশ্যই যেটা খেয়াল রেখো যে এটা একটা কিন্তু জেনেটিক ভেরিয়েশনের ক্ষেত্রে রিমেন্স যে ফ্যাক্টরগুলো কনস্ট্যান্ট থাকবে সেগুলো কিন্তু এখানে তোমাদের একটু মনে রাখতে হবে, যেমন no mutation, no gene flow, no population size, random mating, no selection, no natural selection, সেগুলো কিন্তু ভ্যারি করবে, ঠিক আছে। তো সেটা হার্ডি ওয়েনবার্গ সমীকরণ, সেখানে একটু এক্সপ্লেন করে দেওয়া বেটার হবে দু একটা কথাই। আর সিডেটিভ ড্রাগের উদাহরণ barbiturate is the most probable sedative drug তোমাদের সিলেবাস অনুযায়ী, ঠিক আছে। আর সমীকরণ তো তোমাদের বলে দিলাম, আর একবার বলে দিই, P square plus 2PQ plus Q square is equal to 1। P Q and PQ এখানে কি নির্দেশ করে অবশ্যই ডিনোট করে দেবে। তো টোটাল তোমাদের এখান থেকে আমি বলবো যে 18 ক্লিয়ার হয়ে গেছে। তো 18 যেই ক্লিয়ার হয়ে গেছে তোমরা চলে আসতে পারো যে দেখো এরপরে 2 নম্বরের প্রশ্নে জোড় কলম বা গ্রাফটিং প্রথম চ্যাপ্টারের, যেখানে স্টক আর সিয়ন পরস্পর জোড়া দেওয়া হবে, সিয়ন উন্নত বৈশিষ্ট্য সম্পন্ন হবে, তো অবশ্যই ছবি দিয়ে দিও। সেন্ট্রাল ডগমা বলতে কি বোঝো তুমি, সেন্ট্রাল ডগমার ডেফিনেশন যেটা লিখবে অবভিয়াসলি বেটার, না লিখলে যে ফর্ম আছে সেন্ট্রাল ডগমার, অর্থাৎ ডিএনএ রেপ্লিকেশন করে পুনরায় ডিএনএতে ফিরবে, ট্রান্সক্রিপশনের মাধ্যমে আরএনএ তৈরি হবে এবং ট্রান্সলেশনের মাধ্যমে যে প্রোটিন তৈরি হবে সেই ফর্মটা, লিনিয়ার ফর্মটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। প্লিওট্রপি একদম ইজি প্রশ্ন, হেরিডিটি ভেরিয়েশন থেকে ড্রাগের অপব্যবহার, আর ট্রাঙ্কুলাইজার ড্রাগের উদাহরণ, এইচআইভি সম্পূর্ণ নাম, এইডস কি, একদম সহজ প্রশ্ন রয়েছে, তো ইজিলি অ্যান্সার করা যাবে। অ্যান্টিজেন ইমিউনোজেন নয় কেন, অর্থাৎ সব অ্যান্টিজেনই যে ইমিউনোজেন কাজ রূপে কাজ করবে সেটা কেন নয়, তো হেলথ অ্যান্ড ডিজিজ টপিক থেকে তোমরা পেয়ে যাবে। রেড ডাটা বুক, অর্থাৎ এটা কিন্তু তোমরা বায়োডাইভার্সিটি টপিক থেকে পেয়ে যাবে, অর্থাৎ জীববৈচিত্র্য চ্যাপ্টার। হ্যাঁ, তো আইইউসিএন কিন্তু সেগুলো কন্ডাক্ট করে থাকে। ক্রায়ো প্রিজার্ভেশন, ওই -196 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় তরল নাইট্রোজেনের সংরক্ষণের পদ্ধতি। ওজোন হোল বা ওজোন গহ্বর, এটা পলিউশনে পেয়ে যাবে, ইআই চ্যাপ্টার, এনভায়রনমেন্টাল ইস্যু, সেখান থেকে <clears throat> পেয়ে যাবে। আর তোমাদের এখানে জিজ্ঞাসার বিষয়ের মধ্যে এইচআইভির পুরো নাম খুব ইজিলি, হিউম্যান ইমিউনো ডেফিসিয়েন্সি যে ভাইরাস রয়েছে, আর ওখানে এইডস অ্যাকোয়ার্ড ইমিউনো ডেফিসিয়েন্সি syndrome, দুটোর মধ্যে অনেকে গুলিয়ে ফেলো, তো একদম গোলাবে না, সঠিকভাবে অ্যান্সার করার চেষ্টা করবে। হ্যাঁ, তো আর ড্রাগের অপব্যবহার তো তোমরা জানো অ্যাডোলেসেন্সের কারণে, অ্যাডোলেসেন্স পিরিয়ডে হ্যাঁ অনেকে অ্যাডিক্ট হয়ে পড়ে, তারপরে বিভিন্ন ইন ফিউচার যে ক্ষতি সাধনগুলো হয়, দুটো পয়েন্ট লিখলেই তোমাদের কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। ওকে, তো এই তোমাদের দুই নম্বরের কোয়েশ্চেন মোটামুটি ইজি রয়েছে। হ্যাঁ, তিনে যদি দেখো ইমাস্কুলেশন, অর্থাৎ পুরুষত্বহীনকরণের পদ্ধতিকে ইমাস্কুলেশন বলা হয়, কখন কেন করা হবে, যাতে আমরা অবাঞ্ছিত কোনো ক্যারেক্টার্স না চাই, আমাদের আকাঙ্ক্ষিত ক্যারেক্টার্স মানে আনার জন্যই আমরা সেক্ষেত্রে সেগুলো ব্যবহার করব। দু তিনটে মেথড বলে দেবে, ইজি হয়ে যাবে। প্যারামেশিয়ামের প্যারামেশিয়াম কিভাবে সংশ্লেষ পদ্ধতিতে জনন সম্পন্ন করে চিত্রসহ আলোচনা করো। চিত্র অবশ্যই যদি পারো দেবে, হ্যাঁ, কারণ কনজুগেশন টিউব তৈরি হবে সেভাবে যে এগোতে থাকবে সেগুলো, এবং ওই যে বিভিন্ন প্যারামেশিয়াম শেষে যে 8টা প্যারামেশিয়াম তৈরি হবে সেটা। তো সাঁতরা বইয়ে তোমাদের ছবি দেওয়া রয়েছে, সেই ছবিটা ইজিলি কনভার্ট করতে পারো। আইদার তোমরা পয়েন্টেড ভার্সনগুলো লিখলে কিন্তু তিনে এখানে তোমরা 2 থেকে 2.5 2 মতো পেয়ে যাবে। 1 নম্বর ছবি কিন্তু ডিনোট করবে, তো সেটা খেয়াল রাখবে। আর ছবির সাথে যদি ফুল ওই পয়েন্ট অফ ভিউগুলো দেখাতে পারো তাহলে 3 ইজি করা যায়। অ্যামনিওসেন্টেসিসের প্রয়োজনীয়তা, একদম দেখো এক্ষেত্রে দুটো প্রয়োজনীয়তাই লিখবে যে এখানে জিনগত ত্রুটি নির্ণয় করা হয়, প্রয়োজনীয়তা যেহেতু বলেছে, তো প্রয়োজনীয়তায় জিনগত ত্রুটি নির্ণয় করা হয়। সে শিশুর ক্ষেত্রে যদি কোনো লিঙ্গ সংযোজিত উত্তরাধিকারের অসুবিধা থাকে সেগুলোকে চিহ্নিত করা যাবে, তো সেটা তো বটেই। লাস্টে একটা অপব্যবহার বলেও পয়েন্ট করতে পারো যে এক্ষেত্রে অ্যামনিওসেন্টেসিসের কারণে কিন্তু অনেক সময় আমরা এখন যে কন্যা হত্যা যেটা চলছে, ফিমেল ফিটিওসাইড, সেটা বন্ধ, মানে পুরোপুরি নিষিদ্ধ করা রয়েছে। তো সেটাও কিন্তু কিছুটা প্রয়োজনীয়তার উপর ভিত্তি করেই আসে, তো লিখতে পারো, অসুবিধার কোনো কারণ নেই। আইইউডি ইন্ট্রাইউটেরাইন ডিভাইস সিম্পল প্রশ্ন রয়েছে, হ্যাঁ, তো ইজি অ্যান্সার করা যেতে পারে। নিউক্লিওজোমের উপর সংক্ষিপ্ত টিকা, ছবি অবশ্যই দিতে হবে, হ্যাঁ, হিস্টোন অক্টামারকে তোমাদের দেখাতে হবে, linker histone, linker DNA form দিতে হবে। দেন তারপরে মাল্টিপল অ্যালিল এবিও রক্ত গ্রুপ ব্যাখ্যা, অর্থাৎ তোমাদের যে আইজিনের উপর ভিত্তি করে এবিও ব্লাড গ্রুপ থেকে যেটা করিয়ে দেওয়া ছিল সেটা কিন্তু করতে হবে, ইজি অ্যান্সার। দেন আদর্শ অ্যান্টিবডির চিত্র, আইজিজির চিত্র অঙ্কন, এখানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। কার্সিনোজেন কী কারণে, ধরো কার্সিনোজেন মানে বেনজোপাইরিন জাতীয় যে জিনিসগুলো সেগুলো ওই যে অঙ্কোজিনকে অ্যাক্টিভেশন করছে, অ্যাক্টিভ করছে, হ্যাঁ, ফলে ক্যান্সার হবে যে কারণে সেটা কার্সিনোজেন, অর্থাৎ যার কারণে ক্যান্সার সৃষ্টি হয় আর কি। আর প্রতিরোধ কীভাবে তুমি সেগুলোকে প্রতিরোধ করবে, কোনো প্রপার কোনো চিকিৎসা নেই, তাই প্রতিরোধের বিষয়গুলো তোমাকে উল্লেখ করতে হবে। ক্ষুদ্রাকার বর্জ্য আবর্জনা ব্যবস্থাপনায় সেফটি ট্যাঙ্কের উল্লেখ, এটা এই বছরের জন্য মোস্ট প্রবাবেল প্রশ্ন। অনেক পেপারে কিন্তু আমরা দেখেছি যে এই কোশ্চেনটি রিপিট হয়েছে। তো সেফটি ট্যাঙ্কের যে ছবিটা রয়েছে, যারা এনসিইআরটিতে ফলো করেছো তারা কিন্তু ইজিলি সেখান থেকেও করে নিতে পারো, একবারে রেডি হয়ে থাকবে। হ্যাঁ, তো এছাড়াও তোমাদের বইয়েও কিন্তু বেঙ্গলি মিডিয়ামে দেওয়া রয়েছে, তোমরা করতে পারো, কোনো অসুবিধা নেই। আর সক্রিয় স্লাজ তোমাদের বারবার লেখানো হয়েছে, অ্যাক্টিভেটেড স্লাজ, অর্থাৎ যে ফ্লোক্স তৈরি করে সেই অংশটার ক্ষেত্রে এখানে এটাকে অ্যান্সার করতে বলা রয়েছে। ফাইলেরিয়া মানে এখানে গোদ রোগ, ফাইলেরিয়াসিস মানে গোদ রোগ, যাকে এলিফ্যান্টিয়াসিস নামেও তোমরা জানো। মাইক্রোফাইলেরিয়া লার্ভা কি, ওই যে উচেরেরিয়া ব্যাংক্রফটি যে লার্ভা দশাটা আসে সেটা মাইক্রোফাইলেরিয়া লার্ভা। মানুষের ড্রাগ আসক্তির কারণগুলি সংক্ষেপে আলোচনা করো। দেখো প্রথম কথা পিউবার্কি বা অ্যাডোলেসেন্স পিরিয়ডে যে সঙ্গদোষ যে ব্যাপারগুলো রয়েছে, উত্তেজনার বশে গ্রহণ, সেরকম যে কোনো তিনটে পয়েন্ট তোমরা দিতে পারো, ইজি প্রশ্ন রয়েছে। জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের প্রয়োজনীয় ধাপ, এটা কিন্তু আরও একটি ইম্পর্টেন্ট প্রশ্ন বায়োটেক থেকে। তো এই এই অধ্যায় থেকে যদি বলো একটু ক্রিটিক্যাল বাট ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে, সেটা কিন্তু তোমাদের সাথে বলবো। ক্ষুদ্রাকার বর্জ্য আবর্জনা ব্যবস্থাপনায় সেফটি ট্যাঙ্কের পদ্ধতির সংক্ষিপ্ত বিবরণ, এই প্রশ্নটি অবশ্যই তোমাদের খাতায় লিখে রেডি করে দেখে যেও। জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের প্রয়োজনীয় ধাপগুলি বর্ণনা করো, এই প্রশ্ন দুটো কিন্তু এখনও অবধি আমরা টপ রেটেড প্রশ্ন পেয়েছি। জিএমও জেনেটিক্যালি মডিফাইড অর্গানিজমস এর একটি উদাহরণ দাও, তো সিম্পল রয়েছে, যে কোনোভাবে তোমরা দিতে পারো, কোনো অসুবিধা নেই। ইকোলজিক্যাল নিচ বলতে কি বোঝো, নিচের একটা কোডেড লাইন আছে, niche is placement which a person best fitted, সেটা তোমরা লিখতে পারো, আইদার বাংলাতে তোমাদের সংজ্ঞা রয়েছে, তোমরা কিন্তু সেখান থেকে অ্যান্সার করতে পারো। মরুবাসী মানে জেরোফাইট উদ্ভিদের অভিযোজনগত বৈশিষ্ট্য উটের দিতে পারো তোমরা, তারপরে ক্যাঙ্গারু র্যাট রয়েছে, যে কোনো ক্ষেত্রে তোমরা কিন্তু প্রাণীর অভিযোজন দিতে পারো। উটের দেওয়া বেটার হবে, আরবিসি দিয়ে দেবে, এবং কুঁজে জল সংরক্ষণের যে ব্যাপার রয়েছে সেই দুটো পয়েন্ট লিখে দিলে ইজি কভার হয়ে যাবে, কোনো অসুবিধাই নেই তোমাদের ক্ষেত্রে। নেক্সট দেখো, বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহের প্রভাবকগুলি সংক্ষিপ্ত বিবরণ, অর্থাৎ দেখো কিছু বহির্প্রভাবক আছে, কিছু অন্তর্প্রভাবক আছে, দুটো ভাগ করে নিয়ে সংক্ষেপে জাস্ট এক্সাম্পলগুলো বলে দিলেই তোমাদের হয়ে যাবে। ডেট্রিটাস খাদ্য শৃঙ্খল, মানে পচা পাতা থেকে শুরু করে ওই যে কর্কর ভক্ষক, সেখান থেকে ছোটো মাছ বড় মাছ যেভাবে যাচ্ছে সেইটা সম্পর্কে একটা লিনিয়ার ওয়ে দেখিয়ে দিলেই কিন্তু তোমাদের ডেট্রিটাস খাদ্য শৃঙ্খলের একটা উদাহরণ পাওয়া যাবে। অবশ্যই লিনিয়ার ওয়েতে দেখাবে, রেখচিত্রের মাধ্যমে তোমাদের ফুল মার্কস ক্যারি হবে, কোনো অসুবিধা নেই। নেক্সট 5 নম্বরে চলে আসি, মানব উদ্ভিদের দ্বিনিষেক পদ্ধতি চিত্রসহ বর্ণনা, খুবই খুবই ইম্পর্টেন্ট। ডবল ফার্টিলাইজেশন কী হবে তোমরা জানো যে তোমাদের বারবার করা হয়েছিল ডিএন প্লাস, এক্ষেত্রে আমরা বলেছিলাম যে এমজি আর পিজি কনভার্ট হবে পিইএনএ। এই থিওরিটা টোটালটা যদি এক্সপ্লেন করে দিতে পারো তাহলে দ্বিনিষেক প্রক্রিয়া বর্ণনা হয়ে যাবে। বিজ্ঞানী নোয়াসিন কিন্তু ডবল ফার্টিলাইজেশন করে সেটা উল্লেখ করবে। পার্থেনোকার্পির সংজ্ঞা, বীজহীন ফল সৃষ্টি, সেখানে যে কোনো রকম আঙুর থেকে শুরু করে সেই বিষয়গুলো তোমরা একটু উল্লেখ করে দেবে উদাহরণসহ। তো পারফেক্ট 5 নাম্বার কিন্তু এখান থেকে করা যাবে, হ্যাঁ, তো ছবি সহ। নেক্সট, রজতচক্রের বিভিন্ন দশার মানব জরায়ু গাত্রের খেয়াল রাখবে, অনেকে জরায়ু আর ডিম্বাশয় গুলিয়ে ফেলো, জরায়ু গাত্রের পরিবর্তন দিয়েছে, এখানে ছকাকারে উপস্থাপিত করতে হবে তোমাকে পরপর পরপর ধাপগুলি, এবং 28 দিনের মাথায় কোন কি পরিবর্তন হচ্ছে, কোন সময়ে ওভুলেশন কি হচ্ছে, সেখানে জরায়ুর কিন্তু ছকাকারে তোমাকে ডেজ ধরে কিন্তু এক্সপ্লেন করবে। তো এই প্রশ্নটা কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে, তো অবশ্যই বাড়িতে লিখে প্র্যাকটিস করে যাবে। নেক্সট প্রশ্ন দেখো, ট্রান্সলেশন পদ্ধতির প্রারম্ভিক পর্যায় অর্থাৎ ইনিশিয়েশন ফেজ ট্রান্সলেশনের, আমরা জানি প্রোটিন সংশ্লেষের পর্যায়ে আমরা ট্রান্সক্রিপশন বলো, ট্রান্সলেশন বলো, আইদার রেপ্লিকেশন বলো, প্রত্যেকটাই তিনটে দশা রয়েছে, ইনিশিয়েশন, ইলংগেশন অ্যান্ড টার্মিনেশন। তো অবশ্যই এক্ষেত্রে দিয়েছে তোমাদের প্রারম্ভিক দশা অর্থাৎ ইনিশিয়েশন ফেজ, সূচনাকারী দশা যাকে বলা হয়, সেখানে কিন্তু অ্যাক্টিভেশন থেকে শুরু করে ডিএনএ ডিঅক্সিরাইবোনিউক্লিয়েজ অ্যাক্টিভেশন থেকে শুরু করে তোমার ইলঙ্গেশনের চেন দীর্ঘীকরণের আগে, শৃঙ্খল দীর্ঘীকরণের আগে অবধি দশা অবধি তোমাকে বলতে হবে। ট্রাইজোমি কি? ট্রাইজোমি তো একদম সিম্পল প্রশ্ন, 2n+1, অর্থাৎ আমরা যেটা ক্যারিওটাইপ ধরে, অর্থাৎ যেখানে ডাউন সিনড্রোম পেয়েছি, ক্লাইনফেল্টার সিনড্রোম জাতীয় রোগ পেয়েছি, সেটা কিন্তু আমাদের এখানে ট্রাইজোমি। হ্যাঁ, তো ট্রাইজোমি 21-এর কারণে ডাউন সিনড্রোম হয়, সেটা এর উদাহরণস্বরূপ তুমি বলেও দিতে পারো, একটা উদাহরণ দিতে পারো। জীববৈচিত্র্যের হটস্পটের সত্যগুলি নির্ধারণ করো। দুটি পারফেক্ট সত্য রয়েছে, একটা হচ্ছে এন্ডেমিজম, আর একটা হচ্ছে মানে ওই অঞ্চলে যে স্থানিক অঞ্চল রয়েছে সেই অঞ্চলের কিন্তু স্থানিক প্রজাতির প্রাচুর্যতা, ঠিক আছে, সেটাও কিন্তু খেয়াল রাখতে পারো। এই দুটো পয়েন্ট কিন্তু দিতে পারো তোমরা। যে কোনো তিন প্রকার জনসংখ্যার আন্তঃক্রিয়া যে কোনো তিন প্রকার দিতে পারো তুমি, মিথোজীবিতা দিতে পারো, প্রিডেশন বা শিকার, মিথোজীবিতা বা মিউচুয়ালিজম দিলে দুটো মানে পজিটিভ পজিটিভ, শিকার দিলে পজিটিভ নেগেটিভ, তো ইজিলি <coughs> করতে পারো। আর তুমি যে কোনো দিতে পারো, কমেন্সালিজম, অ্যামেন্সালিজম, প্রোটোকোঅপারেশন, প্রচুর রয়েছে, তোমার মন মতো যে কোনো তিনটে দিয়ে দাও, আন্তঃক্রিয়া আর বেস্ট হয়ে যাবে। তো ইজি রয়েছে। হ্যাঁ, কোন চ্যাপ্টার থেকে পাবে? ইইপি, যারা বুঝতে পারছো না, ইকোলজি, এনভায়রনমেন্ট অ্যান্ড পপুলেশন, তো অর্থাৎ তোমাদের যে পরিবেশের প্রথম চ্যাপ্টার রয়েছে সেটা। বিশ্ব উষ্ণায়নের তাৎপর্য লেখো। দেখো এই বিশ্ব উষ্ণায়নের তাৎপর্য, মানবদেহে জল দূষণের ক্ষতিকারক প্রভাব, সবাই কিন্তু এই জাতীয় প্রশ্নগুলিকে চুজ করবে, এই অথবার প্রশ্নটা চুজ করবে। তো এখানে যদি পারফেক্ট পয়েন্ট তোমরা না দিতে পারো তাহলে নাম্বার ডিডাক্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তুমি যদি মন গড়া পয়েন্ট দিয়ে দাও তাহলে নাম্বার কিন্তু তোমাদের ডিডাক্ট হতে পারে। তো এই ছিল আজকে তোমাদের ডিসকাশন। কেমন লাগলো ডিসকাশন? তোমরা এর সঙ্গে আর কি কি আপডেট জানতে চাও, তোমরা পয়েন্ট কি চাও বা কি <clears throat> কোনো জিজ্ঞাসা থাকলে তোমাদের যে স্যার এগুলো একটু বলে দেন, এগুলো এইভাবে এক্সপ্লেন করে দেন, যা মানে তোমাদের বক্তব্য রয়েছে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাও। মাস্ট তোমাদের কাছে দুটো রিকোয়ারমেন্ট রয়েছে, লাইক এবং শেয়ার করে দাও যদি ভালো লেগে থাকে, ঠিক আছে। তাহলে আগামী দিনে আরও সব মানে যে সেটগুলো রয়েছে তোমাদের জন্য বাকি সেগুলো ডে বাই ডে প্রতিদিন তোমাদের সাথে সলভ করে দেবো এবং এক্সপ্লেন করে দেবো, তোমরা যারা বলেছিলে তাদের জন্য, এবং সম্পূর্ণ ফ্রি অফ কস্টে ইউটিউব থেকে পেয়ে যাবে। তাই তোমাদের লাইক শেয়ার করে দিতে হবে, আর নতুন দর্শক হলে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিতে হবে। এবং কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলো না, feedbacks matter. So thank you guys, দেখা হচ্ছে পরবর্তী তোমাদের সাথে নতুন একটি সেট নিয়ে, আপডেট নিয়ে, ইম্পর্টেন্ট আপডেট নিয়ে, যেটা পরীক্ষায় আসার মতো প্রশ্ন, সেগুলো যেগুলো স্টার মেরে দিলাম, তোমাদের লিখতে বললাম, অবশ্যই বাড়িতে ট্রাই করো। আগামী 2024 সালে যা তোমাদের অনেকখানি হেল্প করবে বলে আশা রাখি। So thank you again and tata.